পাকিস্তানের সঙ্গে বাংলাদেশে সরাসরি জাহাজ চলাচল শুরু নিয়ে সমালোচনা অযৌক্তিক বলছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। পৃথক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টাও বললেন, সমালোচনাকারীরা দেশের শত্রু। সকালে এক মতবিনিময় সভায় গত ৩ মাসে কন্টেইনার হ্যান্ডলিং এবং রাজস্ব আয়ের প্রবৃদ্ধির চিত্র তুলে ধরেন বন্দর চেয়ারম্যান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত ৩ মাসে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে ৮,৩০,৫৮২ টিইউএস, যা গত বছরের একই সময়ের চেয়ে ৭৬,৯৮৬ টিইউএস বেশি। প্রবৃদ্ধি প্রায় ১০.২২%, আয় বেড়েছে ২১.৮৫%। তুলনামূলক এ পরিসংখ্যান তুলে ধরে সংবাদ সম্মেলনে বন্দরের সক্ষমতা বাড়াতে আরও নানা পরিকল্পনার কথা জানান চেয়ারম্যান।
বন্দরের যে সম্প্রসারণ, এটা কিন্তু মানে আমাদের ফরেন ইনভেস্টমেন্টের জন্য অত্যন্ত জরুরি। নাইলে কিন্তু ওনারা এখানে আসতে চাবে না। যখন দেখবে যে আমার এখানে বটলনেক হয়ে আছে, ওনারা এটা উদ্যোগ মানে এখানে তারা উদ্যোগী হবে না।
দুর্নীতি, অনিয়ম, লুটপাটের আখড়া হিসাবে পরিচিত চট্টগ্রাম বন্দর। পট পরিবর্তনের পর এ ব্যাপারে কঠোর অবস্থান তুলে ধরেন বন্দর চেয়ারম্যান। জানান, অনিয়মের অভিযোগে ২৩টি শিপ হ্যান্ডেলিং অপারেটর লাইসেন্স বাতিল হয়েছে।
অতীতে যেই ধরনের আপনার দুর্নীতি অনিয়ম যেগুলো হয়েছে, আমরা কিন্তু আসার পরে প্রথম সপ্তাহে অনেকগুলো লাইসেন্স আমরা ক্যান্সেল করে দিচ্ছি। এখন আমরা যে লাইসেন্সগুলো আমরা ইস্যু করব, স্ক্রুটিনি করে ভেটিং করে তারপর আমরা দিব, যাতে কোনো ধরনের এখানে ওই সুবিধাভোগী কেউ না আসতে পারে।
পাকিস্তানের করাচি থেকে সরাসরি কন্টেইনার জাহাজ চলাচল শুরু নিয়ে সমালোচনা শুরু থেকেই অযৌক্তিক বলে আসছে বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রামে পৃথক অনুষ্ঠানে এ বিষয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টাও।
সবার জন্য তো আমাকে বন্দর উন্মুক্ত। অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি? আমার খালি একটা দেশের জাহাজ আছে, আমরা কি কারো কাছে বন্দি নাকি? আমি যে খালি তারই সেবা করব? আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু।
রুটটি চালু হওয়ার কারণে বাংলাদেশ আমদানি রপ্তানি ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হলো। এতে করে সাশ্রয়ী ব্যয় এবং সময় উভয় দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে নতুনভাবে গতিশীলতা বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি।
শহীদুল সুমন, Jamuna news, Chattogram.
সুধীমণ্ডলী।